আসসালামু আলাইকুম। Unnayaner Krishi চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ আমি এসেছি দিনাজপুর জেলায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আখের সাথী ফসল হিসাবে টমেটো চাষ করা হয়েছে। আসলে এটা কিন্তু আমাদের বৃহৎ যশোর অঞ্চলে এটা সাধারণত দেখা যায় না, কিন্তু এটা দিনাজপুর অঞ্চলে দেখছি। দিনাজপুর জেলায় খুব সুন্দরভাবেই ভাই চাষ করেছেন এবং এখানে দেখতে পাচ্ছেন অনেক জমি, এখানে মাঠকে মাঠ শুধু এই আখের সাথে সাথী ফসল হিসাবে টমেটোই চাষ করা হয়েছে। আসলে এই টমেটোটা যিনি চাষ করেছেন আমরা এখন সেই ভাইয়ের সাথে কথা বলবো, দেখি কিভাবে উনি চাষ করেছেন এবং কেমন লাভ হয় এ বিষয়ে ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ রিফাত হোসেন।
আসলে এই জায়গায় তো আমরা ইতিপূর্বে আসি না, আসলে এই জায়গার ঠিকানাটা যদি আপনি একটু ভালোভাবে বলতেন।
এটা হচ্ছে দিনাজপুর জেলা, কাহারোল থানা, ৫ নং সুন্দরপুর ইউনিয়ন, ১৩ মাইল গড়িয়া।
আচ্ছা, আপনি যে টমেটোটা চাষ করছেন এটা আসলে কি জাতের টমেটো?
এটা হচ্ছে বিপুল প্লাস।
বিপুল প্লাস।
জি, Syngenta company.
কোন কোন সিনজেন্টা? আচ্ছা, আপনি কতটুকু জায়গাতে চাষ করছেন এটা?
আমি প্রায় ২-৩ একর মাটিতে করছি।
3 একর।
জি, এটা ৬ বিঘা মাটি।
আচ্ছা আচ্ছা, 6 বিঘা মাটিতে কিন্তু সম্পূর্ণই এমন আখ এবং এর ভেতরেই টমেটো করা।
জি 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 জি।
আচ্ছা, এই টমেটোতে আসলে লাভটা কেমন হয় বিঘা প্রতি আর কি?
টমেটোতে বর্তমান বাজার হিসাবে এখন লাভটা এখন এখন এই বাজারে অনেক কম লাভ, কিন্তু
আচ্ছা, আপনি আগে বলেন না, মানে খরচটা কেমন, বিঘা প্রতি কেমন খরচ হয়
খরচ সর্বোচ্চ ৮০ থেকে ১ লাখ টাকা খরচ হয়।
বিঘা প্রতি?
জি,
আপনাদের এখানে বিঘা কত শতাংশে?
৫০ শতকে বিঘা।
ও, এখানে 50 শতাংশে বিঘা।
জি,
আসলে আমাদের অঞ্চলে কিন্তু 33 শতাংশে বিঘা, ঠিক আছে।
অনেক জায়গায় অনেক রকমের,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে 50 শতাংশে কেমন খরচ হয়?
প্রায় ৮০ থেকে ১ লাখের মতো খরচ হয়।
80 থেকে 1 লক্ষ টাকা মতো।
জি, এটা শুধু টমেটোতে। আর আখ যখন বড় হয়ে যায় আর ২০ থেকে ৩০ হাজার টাকা খরচ হতে পারে।
জি, আচ্ছা আচ্ছা। কিন্তু টমেটোতে আপনি খরচ করছেন ঠিক আছে, কিন্তু টমেটোর সাথে তো আপনার আখের পরিচর্যাটাও হয়ে যাচ্ছে।
হ্যাঁ জি জি, সেজন্য আখের খরচটা পরবর্তীতে কম হয়।
হ্যাঁ, জি জি। আচ্ছা, তাহলে এই 50 শতাংশে খরচটা কেমন হয়?
১ লাখ প্লাস, ১ লাখ ২০ থেকে ৩০,
1 লাখ প্লাস, 1,20,000 থেকে 30, মানে আখ সহ।
৩০ আখ সহ একদম আখ কাটা পর্যন্ত।
আচ্ছা, আর যদি আমরা শুধু টমেটো পর্যন্ত ধরি সেক্ষেত্রে 1 লক্ষ টাকা।
তাহলে ১ লক্ষ টাকা, ১ লক্ষ টাকার মাইনাসও হতে পারে, কম, কিছু কম।
আচ্ছা আচ্ছা, তাহলে লাভ কেমন?
এই বছর আমার টমেটোতে ৫০ শতাংশে প্রায় ৪ লক্ষ টাকার টমেটো বেচার টার্গেট আছে, বাজার যেহেতু কম সেজন্য।
কত টাকা টমেটো বিক্রি হবে আর কি 50 শতাংশে এবছর?
আবার কিছু কম হতে পারে, কিছু আবার বেশিও হতে পারে।
আচ্ছা, তাহলে আপনার যদি 4 লক্ষ টাকা বিক্রি করেন, বাজার কম তাও, সেক্ষেত্রে যদি আপনার 1,30,000ও খরচ হয় তাও তো অনেক লাভ এটা।
জি, অনেক লাভ।
সাথে তো আপনি আখটা আবার সাথী ফসল হিসাবে এই একই পরিচর্যায় পেয়ে যাচ্ছেন।
জি জি।
আসলে যদি আর গতবার তো দাম আরো অনেক ভালো ছিল, সেক্ষেত্রে তো লাভ আরো অনেক বেশি হয়েছে।
জি, গত বছর ৩,০০০ টাকা মণ পর্যন্ত বিক্রি করছে। ওখানে প্রায় ৭ লাখ প্লাস টাকা পাইছি মানে ৫০ শতকে।
এক বিঘা। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো এটা অনেক লাভ।
শুধু এটা টমেটোতে, কুষারে তো আরো প্রায় ১ লাখ প্লাস পাইছি, প্রায় ৮ লাখ। মানে টমেটোতে বর্তমানে অনেক লাভ, কিন্তু এই বছর একটু কিছুটা কম,
এবছর কিছু আসলে দামটা এবছর একটু কম এই জন্য।
কমের জন্য।
সেক্ষেত্রে তো আপনাদের কোনো লস নেই যেভাবে।
না না, টমেটো আবাদ করে লস নেই।
কোনো পাইকারি ক্রেতা আসে না যে আপনারা কোনো নিজেরাই মার্কেটে উঠান আর কি?
আমরা এখান থেকে পাইকার ক্রেতা আসে, আমরা এখানেও দিই, আবার বাজারও নিয়ে যাই।
হ্যাঁ,
যদি এখানে বাজার ভালো দেয়, আমাদেরকে রেট ভালো দেয়, তাহলে আমরা এখানে দিই।
আচ্ছা আচ্ছা। ও, যদি আপনারা রেট ভালো পান তাহলে এখান থেকে পাইকারি দিয়ে দেন, আর না হলে এখান থেকে আপনাদের বাজার কত দূর?
এখানে জি। বাজার প্রায় ২৫ কিলো দূরে।
25 কিলো দূরে। আচ্ছা, সেখানে নিয়ে যেয়ে বিক্রি করেন।
জি, ওখানে নিয়ে যেয়ে বিক্রি করি।
তো এই যে এত টমেটো পরিবহন করেন কিভাবে?
আমাদের এগুলা গাড়ি আছে, গাড়িতে করে নিয়ে যায়। এগুলো পরিবহন করার জন্য গাড়ি আছে।
ঠিক আছে ভাই, তাহলে আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে একটু হেল্প করার জন্য। আসলে আমাদের দেখে ভালো লাগলো যে আপনাদের মতো এমন ব্যাপক আকারে কিন্তু আমাদের এদিকে আসলে চাষ হয় না, কিন্তু আপনারা যে আখের ভিতর সাথী ফসল হিসেবে চাষ করছেন এইভাবে কিন্তু আমাদের ওই সাইডে চাষটা হয় না। এটা আমাদের চুয়াডাঙ্গা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা।
Ano.